দুনিয়া থাকার জায়গা না, ঠিক না? আজকে একজন সাবেক প্রধানমন্ত্রী মারা গেছেন, বেগম খালেদা জিয়া। জানেন কবে মরছে? অনেক আগে। এভার কেয়ার হসপিটালের একজন নার্স, একটা ফোন কল ফাঁস হয়েছে, ও বলেছে অনেক আগেই মারা গেছে। তাহলে লাশ কি ফ্রিজে রাখা হয়েছিল না হিমাগারে রাখা হয়েছিল? না আসলে আজকে মারা গেছে না অনেক আগে মারা গেছে? অনেক প্রশ্ন আমাদের মাঝে উঠতেছে, চলতেছে, ঠিক না ঠিক? কেন মরা মানুষকে নিয়ে এত রাজনীতি? যেভাবেই হোক উনি মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। বলেন আমিন। আরো জোরে বলেন। আল্লাহ চাইলে তাকে একটি কারণেই জান্নাতের মেহমান বানাইতে পারেন। তসলিমা নাসরিন যখন বরখার বিরুদ্ধে কথা বলেছিল, আল্লাহ নারীদেরকে বরখা পড়তে বলেছেন, পর্দা করতে বলেছেন। তসলিমা বলেছিল আল্লাহ এই আইন করে আল্লাহ জালেম হয়ে গেছে। তখন সরকার ছিল বেগম খালেদা জিয়া। তাওহিদি জনতা যখন আল্লাহু আকবার স্লোগান তুলেছে, তখন সরকার দ্রুত বলেছে তসলিমা নাসরিনকে হয় জেলখানায় ঢুকাও, না ভারত বাংলার জমিন থেকে ভারতে পাঠিয়ে দাও। তখন তসলিমা নাসরিন ভারতের রয়ের গোলামি করার জন্য, ভারতের গোলামি করার জন্য এই নাস্তিক মহিলা বরখা পরে ভারতে পালাইতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? আর স্বৈরাচার শেখ হাসিনা হলে হুজুরকে ধরে ধরে জেলখানায় ঢুকাইত, ঠিক না? নরেন্দ্র মোদী দেশে আসবে, হুজুর আন্দোলন করলো, হুজুরদের গ্রেপ্তার করলো। তার উল্টা পিঠ বেগম জিয়া কি করলেন? নাস্তিক তসলিমাকে শর্ত দিল, হয় জেলে যাও, না হয় এদেশ থেকে পালিয়ে যাও, না হলে এদেশে তোমাকে তাওহিদি জনতা ছেড়ে দিবে না। আল্লাহ একটি কারণে হলেও তাকে মাফ করে জান্নাতি বানাইতে পারেন, ঠিক না বা ঠিক? আলহামদুলিল্লাহ। ওনারা আলেমদের কষ্ট দেয় নাই, ভবিষ্যতেও ক্ষমতায় গেলেও এতটুকু নিশ্চিত আমরা থাকতে চাই, আলেমদের গায়ে হাত দেবেন না। উল্টা পাল্টা কাটিং কুটিং ভিডিও দেখে, উল্টা পাল্টা বক্তব্য দেখে আলেমদের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন না। আলেমদের বিরুদ্ধে যে সরকার, যে জাতি, যে গডফাদার আঙ্গুল তুলেছে, সেই আঙ্গুলকে আল্লাহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, ঠিক না বা ঠিক?
আলেমকে ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবে, দেশের মানুষ ভালোবাসবে। এদেশে ষোলো কোটি মুসলমান, আমরা কোরআন ও ইসলামকে ভালোবাসি, ঠিক না ভাই? ঠিক। এজন্য বেগম জিয়াকে আমরা ভালোবাসি। উনি যখন রোগে পড়ে গেল, অসুস্থ, মৃত্যুর বিছানায়, তখন কোরআন খতম হয়েছিল, দোয়া হয়েছিল, কথা কন না কেন? কিন্তু আল্লাহর বান্দিকে আজকে মৃত্যু ঘোষণা করা হয়েছে, আগে মারা যাক বা আজকে মারা যাক, মৃত্যু ঘোষণা করা হয়েছে। আগামীকাল জানাজা হবে, কালকে দাফন করা হবে তার স্বামীর কবরস্থানের পাশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে যেন জান্নাতের মেহমান বানিয়ে দেন, বলেন আমিন। তার যেন ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেয়। দেশপ্রেম ইমানের অঙ্গ, তার ভিতর দেশপ্রেম ছিল, আলেমদের ভালোবেসেছিলেন, আলেমদেরকে কষ্ট দেয় নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং বেগম জিয়াকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। কারোর জন্য দোয়া করলে এই দোয়া আগে নিজের জন্য কবুল হয়। উনি কখন মারা গেছে, কবে মারা গেছে, এগুলো দেখার আমগো সময় নেই। যদি কেউ লাশ নিয়ে নাটক করে, সিনেমা করে, ওগুলো জবাব দেওয়া লাগবে, কি কথা কয় না? কিন্তু মুসলমানের কর্তব্য কি? কেউ মারা গেলে দ্রুত তাকে দাফন করো। আমরা কি করি? তিন দিন বরফ দিয়ে মেডিসিন দিয়ে রাখি ফ্রিজে, হিমাগারে। ছেলে বিদেশ থেকে আসবে, আম্মা বলে চিল্লা মারবে, আম্মা আবার জিন্দা হবে। হ্যাঁ, ছেলে না আসলে, মাইয়া না আসলে মাটি দেওয়া যাবে না। না, মারা গেছে তাকে দাফন করো। রসুল বলে মাইয়েতরে কষ্ট দিয়েন না। আল্লাহ বলেন মাইয়েতরে কষ্ট দিয়েন না। যার জীবন কাবেজ করা হয় তাকে এত কষ্ট দেওয়া হয়। সর্বনিম্ন কষ্ট হলো একটা ছাগলকে জিন্দা অবস্থায় উল্টা দিকে যে সিলাইলে যেমন কষ্ট হয়, সর্বনিম্ন মৃত্যু ব্যক্তির এমন কষ্ট হয়। আল্লাহ রসুল বলেন দ্রুত তাকে দাফন করে ফেলো। এজন্য আমাদের আপনজন কেউ মারা গেলে দ্রুত দাফন করব ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। আমাদের সবাইকে চলে যেতে হবে। বেগম জিয়া চলে গেছে, আমরাও চলে যাব। আল্লাহ বলেন আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে আমারে পছন্দ করো আর না করো, আজ অথবা কাল আমি আল্লাহর দিকে ফিরে আসতেই হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের সবাইকে বলেন ফিরে যেতে হবে কার কাছে? ইমানদার হয়ে যেতে চান না বেঈমান হয়ে যেতে চান? কারা কারা ইমানদার হয়ে একটু হাত তুলে দেখান। নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। খুব ঠান্ডা তো, হাত ভিতরে বাইরে রাখতেছেন না? না, আরে বাপ রে বাপ, ঠান্ডা মনে হয় বাঘের চেয়ে ভয়ঙ্কর হয়ে গেছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। চলেন একটি ইসলামী সঙ্গীত দিয়ে আমরা আলোচনা শুরু করব। জোরে বলে ইনশাআল্লাহ। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করলে ইসলামের বিজয় কি আসবে? আরো জোরে বলেন। ইসলামের বিজয়ের পক্ষে সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ চাই, আগামীর পার্লামেন্ট আমরা ইসলামের পার্লামেন্ট চাই। কারা কারা চান আবার দুইটা হাত তুলে দেখায় দেন মুসলমান। নারাই তাকবীর, আল কোরআনের আলো।